বর্তমান সময়ে ইউপির আলু ব্যবসায়িকদের কাছ থেকে শোনা যাচ্ছে যে যেভাবে মান্ডিগুলিতে আলুর রপ্তানি আমদানি হচ্ছে সেইভাবেই কিন্তু আলুর দাম প্রত্যেক দিন আকাশ ছুঁই ছুঁই পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। কারণ ইউপি থেকে প্রত্যেক দিন কুড়ি থেকে পঁচিশ তিরিশ ট্রাক করে আলু বিভিন্ন রাজ্যে ইউপি রাজ্য থেকে হায়দ্রাবাদ, পাঞ্জাব, মহারাষ্ট্র, মুম্বাই প্রমুখ স্থানে কিন্তু ক্রমাগতভাবে সেল করছে এক বা একাধিক ব্যবসায়িকরা প্রতিনিয়ত হিসাবে। আর এই অবস্থায় ইউপির ফাতেপুর মান্ডির কোল্ড স্টোরের আলু ব্যবসায়িকরা জানাচ্ছে যে প্রত্যেক দিন প্রতিনিয়তভাবে কিন্তু আলুর চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন রাজ্যে কিন্তু এই ফাতেপুর মান্ডি থেকে আলু প্রতিনিয়ত সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, কোনো কোনো ক্ষেত্রে সাঁইত্রিশ সাতানব্বই আলু হিসেবে ভালো কোয়ালিটি আলু হিসেবে আটশো থেকে আটশো দশ টাকা, তেপান্ন কেজি পঞ্চান্ন কেজি হিসেবেই কিন্তু আলু পাঠানো হচ্ছে। তবে বোঝা যাচ্ছে যে বর্তমান সময়ে কিন্তু ইউপিতে আলুর দাম বিশেষ করে মান্ডিগুলিতে কিন্তু সাতশো থেকে সাড়ে সাতশো, ভালো কোয়ালিটির সাঁইত্রিশ সাতানব্বই হিসেবে তিপ্পান্ন কেজিকে বিক্রি করলে আটশো দশ টাকা কিন্তু রেট অলরেডি উঠে বসেছে। তবে সেই সূত্রে এবার যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করি তবে ইউপি থেকে কিন্তু আলু আসার পশ্চিমবঙ্গে কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না, কারণ পশ্চিমবঙ্গের আলুর দামের থেকে কিন্তু ইউপির আলুর দাম এই মুহূর্তে অনেকটাই বেশি। এখন যদিও আমাদের পশ্চিমবঙ্গের মাঠঘাটগুলিতে বিশেষ করে মুর্শিদাবাদের দিকে দৃষ্টিপাত করলে অনেক জমিতে যেমন আলুর গায়ে চেচকের মতন পরিস্থিতির আলু লক্ষ্য করা যাচ্ছে, সেই রকমভাবে অন্য সকল আয়ঘর জমি থেকে যে পরিমাণে আলুর উৎপাদন হচ্ছে সেই পরিমাণে কিন্তু আলুর ফলন বিঘাপতি হিসেবে পঁচিশ প্যাকেট, কুড়ি প্যাকেট, কোনো কোনো জমিতে হাইয়েস্ট আলুর উৎপাদন হলে পঁয়ত্রিশ প্যাকেট পাওয়াটা সম্ভবজনক। তবে বোঝা যাচ্ছে এই বছর কিন্তু আমাদের মুর্শিদাবাদের আলুর ফলন হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকছে। এছাড়াও অন্যদিকে ফাতেপুর আলুর মান্ডির কোল্ড স্টোরে আলু ব্যবসায়িকদের কাছ থেকে শোনা যাচ্ছে যে এখন এই মুহূর্তে কিন্তু ইউপির ফাতেপুর মান্ডির চাষি ভাইরা প্রায় একশো পার্সেন্টের মধ্যে ষাট পার্সেন্ট চাষি ভাইরা এই মুহূর্তে কিন্তু আলু অলরেডি বিক্রি করছে, কারণ যে দাম এখন তারা পাচ্ছে তাতেই কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থনৈতিক কাঠামো সমৃদ্ধি হয়ে উঠছে। কারণ প্রত্যেক বছর যেভাবে আলুতে চাষি ভাইরা ব্যাপক হারে লস খাচ্ছে সেই সমস্ত অর্থনৈতিক সমৃদ্ধির বিষয়বস্তুকে প্রাধান্য করে এই মুহূর্তে কিন্তু প্রত্যেকটা চাষি ভাইরা যথেষ্ট পরিমাণে আলুতে পয়সা পাওয়ার জন্যই প্রথমে প্রথমে আলু বিক্রি করে ফেলছে কোনো রিস্ক ছাড়াই।
কারণ আমরা প্রত্যেক বছর একটি বিষয়বস্তুই লক্ষ্য করে থাকি, আলুর বাজার কখন কোন দিকে যায়, এই সমস্ত বিষয়বস্তুটা বলাটা অনেকটাই কিন্তু টাফ। কখনো আলুর দাম ঊর্ধ্বমুখী হয়ে ওঠে, আবার কখনো আলুর দাম পরিস্থিতি এবং চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করেই কিন্তু অলরেডি আলুর দাম কমতেও থাকে। কিন্তু এই বছর আমাদের পশ্চিমবঙ্গে কত পার্সেন্ট আলু লোড হচ্ছে আর ইউপিতে কত পার্সেন্ট আলু লোড হচ্ছে বিভিন্ন কোল্ড স্টোরগুলিকে ধরে, সেই সমস্ত বিষয়বস্তুতে যদি দৃষ্টিপাত করে ইউপিতে আলুর লোডের পরিমাণ কম হয়ে থাকে, তবে অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গ থেকে আলু কিন্তু অলরেডি ইউপিতে যেতে স্টার্ট হবে। এছাড়া ইউপির আলুর উৎপাদনের বিষয়বস্তুর দিকে দৃষ্টিপাত করে ইউপির আলু ব্যবসায়িকদের কাছ থেকে ফাতেপুর কোল্ড স্টোরের মালিক, এছাড়া ফাতেপুর কোল্ড স্টোরের মান্ডির আলু ব্যবসায়িকদের কাছ থেকে শোনা যাচ্ছে এই বছর কিন্তু গত বছরের থেকে আলুর ফলন কম হওয়ার জন্যই এই ধরনের পরিস্থিতি বিভিন্ন মান্ডিগুলিতে আলুর রেটকে বৃদ্ধি করতে এই বাজার পরিস্থিতি সৃষ্টি করেছে। তবে দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ হিসেবে আপনারা যদি আলু বিক্রি করতে সহায়ক হন অবশ্যই আপনারা আলু বিক্রি করে ফেলবেন। আর যদি আপনারা ভাবছেন যে আগামী দিনগুলিতে আলুর দাম আরও বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, তবে একশো পার্সেন্টের মধ্যে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট আলু বিক্রি করে সত্তর পার্সেন্ট মতন আলু আপনাদের হাতে রাখবেন। পরিস্থিতি বুঝে আগামী দিনগুলিতে কিন্তু আলু আস্তে আস্তে বিক্রি করতে থাকবেন। তবে কোনো প্রকার ঝুঁকি ছাড়াই আপনাদের আলু অন্তিম সময় পর্যন্ত কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।